প্রতিবেশী দেশগুলোর ঘুম হারাম করে এবার আকাশপথে শক্তি বাড়াচ্ছে বাংলাদেশ। দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে বাংলাদেশ সরকার দেশের বিমান বাহিনীকে আধুনিক ও শক্তিশালী করে তুলছে। এতদিন আধুনিক যুদ্ধবিমান আর আক্রমণাত্মক হেলিকপ্টারের অভাবে আমাদের বিমান বাহিনীর ক্ষমতা ছিল কিছুটা সীমিত, কিন্তু এবার সেই সীমাবদ্ধতার অবসান ঘটাতে সরকার নিচ্ছে যুগান্তরী উদ্যোগ। আধুনিক যুদ্ধবিমান ও হেলিকপ্টারে যুক্ত হচ্ছে বাংলাদেশের আকাশে। জানা গেছে, ইতালি থেকে আসছে ইউরো ফাইটার টাইফুন, একটি যুদ্ধবিমান যা শব্দের চেয়ে দ্রুত গতিতে শত্রুকে ধ্বংস করতে সক্ষম। চীন থেকে আসছে জেট এনসি বিমান, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক রাডার সিস্টেম, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আর মাল্টিরোল অপারেশনের সুবিধা। এদিকে পাকিস্তান থেকে আসছে জে এফ সেভেন সিস্টার যুদ্ধবিমান, যা আকাশ প্রতিরক্ষায় বাংলাদেশের শক্তি বাড়াবে কয়েক গুণ। এর সাথে যুক্ত হয়েছে তুরস্কের তৈরি ভয়ঙ্কর অ্যাটাক হেলিকপ্টার, যা আকাশে শুধু আক্রমণেই নয়, প্রতিরক্ষাও দেবে। এই হেলিকপ্টারগুলো আকাশে উড়লে শত্রুর মনে তৈরি হবে এক ভয়ঙ্কর আতঙ্ক। সরকারের পরিকল্পনা অনুযায়ী দু হাজার সাতাশ সালের মধ্যে ইতালি থেকে দশটি ইউরো ফাইটার টাইফুন এবং তুরস্ক থেকে T one hundred twenty nine attack helicopter সংগ্রহ করা হবে। ইতিমধ্যেই দুই দেশের প্রতিনিধিদের সঙ্গে সরাসরি চুক্তি চূড়ান্ত করতে বৈঠকে বসছে বাংলাদেশ। একটি যৌথ কমিটি গঠন করা হয়েছে, যা যুদ্ধবিমান কেনার মূল্য, প্রশিক্ষণ ও প্রযুক্তিগত দিকগুলো বিস্তারিত পর্যালোচনা করবে। চীনের জেট এনসি কেনার জন্য এসেছে প্রায় দুইশো বিশ কোটি ডলারের প্রস্তাব, আর পাকিস্তান থেকে ষোলোটি জে এফ সেভেন সিস্টার বিমান কিনতে ধরা হয়েছে সাতশো বিশ মিলিয়ন ডলারের বাজেট। বিশেষজ্ঞদের মতে, এই প্রকল্প বাস্তবায়ন হলে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ক্ষমতা হবে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী। সব মিলিয়ে বলা যায়, বাংলাদেশ এখন লিখতে যাচ্ছে আকাশের প্রতিরক্ষার এক নতুন ইতিহাস, যেখানে আকাশ থাকবে নিরাপদ, শত্রু থাকবে দূরে, আর দেশের প্রতিটি মানুষ বলবে, এই গর্ব আমাদের, এই শক্তি বাংলাদেশের। বাংলাদেশের আকাশে এখন শক্তির নতুন ভোর, শত্রুর চোখে আতঙ্ক আর আমাদের মনে গর্ব, কারণ বাংলাদেশ আজ তৈরি আকাশ জয়ের পথে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম দেশ সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবাইকে ধন্যবাদ।